আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকালে অনেক বেশি ভালো আছেন। সামি এন্টারপ্রাইজের আরেকটি লাইভ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি সাবিহা মেরিন কালেকশন শাখা থেকে। তো আমাদের হচ্ছে দুইটা শাখা, একটা হচ্ছে সামি এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদাম বিবির হাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম, বাংলাদেশ। আর একটা যে শাখা থেকে বর্তমানে আমি ভিডিও করছি সেটা হচ্ছে সাবিহা মেরিন কালেকশন, এটা হচ্ছে আপনার চট্টগ্রাম ভাটিয়ারী বিএমএ গেট, এই যে ঢাকা চিটাগং হাইওয়ে রোডের সাথেই, মেন রোডের রাস্তার পূর্ব পাশে দ্বিতীয় তলায় তিন নাম্বার দোকান। এখানে আজকে আপনাদেরকে মূলত টিভি কালেকশনগুলো দেখাবো। এখানে আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকার মধ্যে টিভি থাকবে। যাদের যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে পরিবহনের মাধ্যমে আপনারা টিভিগুলো নিয়ে নিতে পারবেন। চলেন একটা একটা টিভি ওপেন করি আর একটা একটা করে আপনাদেরকে দেখাই। আমি বন্ধ অবস্থায় রাখছি যাতে একটা একটা করে চালু করে আপনাদেরকে সুন্দরভাবে দেখাইতে পারি, ওই জন্য। নাহলে এগুলো কিন্তু আমাদের অল টাইম চালু থাকে, আপনারা নিলেও আমরা ভিডিও কলে চালাই সবকিছু ওকে করে দেখাই দিব। এখানের মধ্যে নতুনও থাকবে, সেকেন্ড হ্যান্ডও থাকবে। চলেন একটা একটা করে দেখানো শুরু করি। সর্বপ্রথম যে টিভিটা দেখাবো সেটা হচ্ছে এটা বত্রিশ ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের, ঠিক আছে? বত্রিশ ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের আপনার এই টিভিটা হচ্ছে স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে? স্মার্ট অ্যান্ড্রয়েড, বাট কোনো ধরনের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, কোনো ধরনের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই। স্যামসাং এর প্রোডাক্ট হবে original genuine product, Korean brand. এবং এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি, এটার ইঞ্চি হচ্ছে বত্রিশ ইঞ্চি এবং কোনো ধরনের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে না। বাট মাল হচ্ছে স্মার্ট অ্যান্ড্রয়েড প্লাস হচ্ছে আপনার টু কে মাল, but four K, eight K, twelve K পর্যন্ত এই টিভিটাতে সাপোর্ট করবে। বত্রিশ ইঞ্চি কোনো ধরনের ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া second hand smart Android two K T V, four K, eight K supported. এই যে দেখেন এখানে ইউটিউব থেকে শুরু করে গুগল ক্রোম, পাশাপাশি TikTok, Facebook, Shopee, A to Z সব কিছুই আছে, ঠিক আছে? আমি আপনাদেরকে জাস্ট এটা ওপেন করে দেখাইলাম। এখানে আপনারা চাইলে যে কোনো কিছু ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এখানে আপনি দেখেন এই যে টিকটক বলেন, ক্রোম বলেন, ফেসবুক বলেন, টফি বলেন, এ টু জেড যে যা চান সব কিছুই ব্যবহার করতে পারবেন। কিন্তু বাট ওয়ারেন্টি গ্যারান্টি হবে না, সেটা সেক্ষেত্রে আপনার রিস্কের উপর নিতে হবে। বাট মালটার মধ্যে একবার ফ্রেশ কন্ডিশন হবে, একবার আপনার এই কোনা টু এই কোনা সম্পূর্ণ ফ্রেশ, অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের একবার ফ্রেশ কন্ডিশন। এই টিভিটার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন। তারপর আসেন তেতাল্লিশ ইঞ্চি, এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের। যেহেতু আগে পুরানটা দেখেছি, পুরাতনগুলা থেকে দেখানো যেহেতু স্টার্ট করছি সেহেতু আগে পুরাতনগুলাই দেখাইনি, তারপর হচ্ছে নতুন টিভিগুলা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের, ঠিক আছে, তাও অরিজিনাল জেনুইন প্রোডাক্ট, একবার হান্ড্রেড পার্সেন্ট শোরুম থেকে চেক করে নিতে পারবেন। অরিজিনাল না হলে মাল সোজা রিটার্ন করতে পারবেন। এই যে এখানে একবার কোথায় করে লেখা আছে অরিজিনাল স্যামসাং এর প্রোডাক্ট, পাশাপাশি পিছনে মডেল নাম্বারও আছে। আপনারা যদি চান সেই ক্ষেত্রে আমরা মডেল নাম্বার সহ আপনাদেরকে শো করে ছবি তুলে বা ভিডিও করে পাঠিয়ে দিব। মডেল নাম্বার সহ দেখে, মডেল নাম্বার সার্চ করে মডেল সহ দেখে তারপরে নিতে পারবেন। আর এটা হচ্ছে টু কে মাল, এগুলো অনেকে ফোর কে বলে সেল করে, বাট এগুলো টু কে, এটা হচ্ছে টু কে এবং এটার মধ্যে হচ্ছে four K, eight K, twelve K পর্যন্ত সাপোর্ট করবে, ঠিক আছে। এই যে আমি আপনাদেরকে এইট কে ভিডিও চালাই দেখাচ্ছি, এইট কে আপনার টুয়েলভ কে, সিক্সটিন কে পর্যন্ত ভিডিও মোটামুটি সাপোর্ট করে। একবারে জেনুইন প্রোডাক্ট, যেহেতু একবারে ফ্রেশ কন্ডিশন। এই যে আপনারা কোনা থেকে কোনায় কোনো পলি পর্যন্ত তোলা হয় নাই, একবারে ফ্রেশ কন্ডিশন হবে। জি দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, এবং রিমোট থাকবে, এটা এই রিমোটটা থাকবে। আপনারা যদি অরিজিনাল রিমোট নেন সেক্ষেত্রে অরিজিনাল রিমোটও ব্যবহার করতে পারবেন। এমনিতে আমরা নর্মালি রিমোটটা দিয়ে দিব, স্যামসাং এর রিমোট, বাট আপনারা যদি এক্সট্রা যদি অরিজিনাল রিমোট নেন শোরুম থেকে সেক্ষেত্রে অরিজিনাল রিমোট দিয়ে এটার সাথে ইউজ করতে পারবেন। যেহেতু আমরা সেকেন্ড হ্যান্ড আনছি সেক্ষেত্রে আমরা অরিজিনাল রিমোটটা পাই নাই, কিন্তু এটার মধ্যে কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি নেই, বাট মালটা হচ্ছে জেনুইন, একবার ফ্রেশ জেনুইন মাল। পিছনে মডেল নাম্বার সহ লেখা আছে, আমি যদি একটু দেখাই দিই আপনাদেরকে, এখানে আপনার মডেল থেকে শুরু করে সবকিছুই লেখা আছে এ টু জেড। এখানে পিছনের সাইডে দেখানো সম্ভব হচ্ছে না, আপনার লাইভটা হরিজন মোডে চলে যাচ্ছে। আপনারা যদি মেসেজ দেন আমরা পিছনের সাইডে যে কোদাই করে মডেল নাম্বার টাম্বার সবকিছু লেখা আছে এগুলো সহ দিয়ে দিব। তো এই টিভিটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপনার বিশ হাজার টাকা। তেতাল্লিশ inch smart Android two K, two K four K eight K supported থাকবে। এই টিভিটার প্রাইস থাকবে কত? মাত্র বিশ হাজার টাকা। বাট কোনো ধরনের ওয়ারেন্টি গ্যারেন্টি হবে না, একবারে যেরকম ফ্রেশ চলতেছে এরকম নিখুঁত চলবে। মাল যাবে কুরিয়ারে, প্যাকেট থেকে মাল খুলবেন, আমরা লিখিত দিব, মাল চালাবেন, চালায় যদি সমস্যা পান আবার সোজা রিটার্ন করে দিবেন, জাস্ট ডেলিভারি চার্জটা দিলে হবে। আর বাকি মালের যে কোনো সমস্যা থাকলে আমরা রিটার্ন নিব, সমস্যা নেই। তবে ওইরকম কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, ছয় মাস এক বছর এরকম ধরনের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু হবে না। প্রাইস থাকবে কত বলছি, মাত্র বিশ হাজার টাকা। আমি কিন্তু কোনা কোনা একবারে লাইভের মধ্যে দেখাচ্ছি, এটা কিন্তু কোনো বা আমি ভিডিও করে দিচ্ছি ওইরকম না, একবার লাইভের মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে। তারপর আসেন পঞ্চাশ ইঞ্চি, খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট যেটা আমাদের সব সময় চলে। পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের এই টিভিটা প্রাইস কম হওয়াতে সবাই নিতে পারে, বাট দেখা যাচ্ছে এই টিভিটা হচ্ছে আপনার সিঙ্গার ব্র্যান্ডের, যার কারণে এটার ডিসপ্লে কোয়ালিটি স্যামসাং থেকে একটু নর্মাল কোয়ালিটি, বাট মালটা ভালো, মাল ফ্রেশ আছে, একবার উপরে নিচে ডানে বামে পুরোটাই ফ্রেশ। এটা মাল ফ্রেশ একবারে, মানে একবার ডানে বামে কোনা কোনা সবকিছু দেখে নিতে পারবেন আপনারা চাইলে। আহ, এটা হচ্ছে আপনার সিঙ্গার ব্র্যান্ডের অরিজিনাল মাল, ঠিক আছে। পিছনে মডেল নাম্বার থেকে শুরু করে এ টু জেড সবকিছুই লেখা আছে। এটা হচ্ছে আমি এখন দেখাইতে পারতেছি না, এখানে পোর্ট টোর্ট সহ সবকিছু একবারে ডান বাম একবার ফ্রেশ, মানে আপনারা শোরুম কন্ডিশন বলতে পারেন। আবার এটার মধ্যে কিন্তু নিচে দিয়ে পুরোটা সাউন্ড বার, এটা পুরোটা সাউন্ড বার থাকবে এবং এখানে কোথায় করে সিঙ্গেল লেখা আছে অরিজিনালি। পাশাপাশি টিভির ভেতরেও মডেল নাম্বার লেখা আছে, আমি আপনাদেরকে যে টিভিগুলো দেখাচ্ছি এগুলো আপনারা কিন্তু প্রত্যেকটা শোরুম থেকে চেক করে নিতে পারবেন। শোরুমে যদি বলে যে এটা অরিজিনাল না কপি বা ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট, মাল সোজা আমাদের জন্য রিটার্ন করে দিতে পারবেন, সেটার জন্য গ্যারেন্টি আছে, ঠিক আছে? যদি কোনো প্রকার কপি বা অরিজিনাল প্রোডাক্ট না হয় মাল সোজা রিটার্ন। আমি এটাতে আপনাদেরকে ইউটিউব ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আবার অরিজিনাল ফোর কে মাল, সিঙ্গারের অরিজিনাল ফোর কে মাল, রিমোট টিমোট সহ থাকবে। এটা হচ্ছে স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে, পাশাপাশি গুগল সহ এবং ভয়েস সহ। এটার মধ্যে আপনারা যদি ভয়েস রিমোট নেন সেক্ষেত্রে ভয়েসও ব্যবহার করতে পারবেন। যদি একটা এক হাজার বা বারোশো টাকা দিয়ে ভয়েস রিমোট কিনে নেন সেক্ষেত্রে ভয়েসও ব্যবহার করতে পারবেন। এবং এটা হচ্ছে smart Android four K, WiFi থেকে শুরু করে গুগল প্লে স্টোর, গুগল আপনার অ্যাপ স্টোর, পাশাপাশি হচ্ছে আপনার smart Android, YouTube, Netflix, A to Z যা যা চান সব কিছু ইউজ করতে পারবেন। এবং এটা আবার ভলিউম হচ্ছে টু ডি সাউন্ড, এখানের মধ্যে সাউন্ড মোড আপনি চাইলে চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি শুধু একটা ভয়েস রিমোট যদি নেন সেক্ষেত্রে ভয়েসও ব্যবহার করতে পারবেন, মানে আপনার রিমোটে যা বলবেন টিভিতে তা চলে আসবে। যেহেতু এটা গুগল টিভি, এটার মধ্যে ভয়েস সহ সাপোর্টেড, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন থাকবে, পিছনে ভেতরে বাইরে একবারে ফুল ফ্রেশ মাল। কুরিয়ারে প্যাকেট থেকে খুলবেন, আমরা ইনটেক কার্টুন সহ দিব, কার্টুন আছে এগুলো প্রত্যেকটা মালের সাথে এই কার্টুন সহ দিব। আপনারা মাল খুলবেন, খুলে ভেতরে বাইরে সামনে পিছনে দেখবেন। কোনো প্রকার যদি আনফ্রেশ মাল দিছি বা আনফ্রেশ কন্ডিশনের মাল দিছি সেক্ষেত্রে মাল সোজা রিটার্ন করে দিবে। তবে হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড মাল হয়তো বা হালকা পাতলা উপর একটু দাগ টাগ থাকতে পারে, বাট মাল fresh, full fresh condition, warranty guarantee নেই, বাট মাল ফুল ফ্রেশ কন্ডিশন, পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের। আর এটার প্রাইসটা যদি বলি, এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা। যার কারণে এই টিভিটা আপনারা পছন্দ করেন এবং এই টিভিটা নেন। এই টিভিটা খুব ভালো চলে, খুবই ফ্রেশ কন্ডিশনের মাল, এবং এটা প্রাইস রাখবো মাত্র বাইশ হাজার টাকা, ভয়েস রিমোট ছাড়া, ঠিক আছে? আবার ওইটাও বলে দিই, অনেকে ভয়েস রিমোট চান ওই প্রাইজের ভিতরে, ওই প্রাইজের ভিতরে ভয়েস রিমোট দেওয়া সম্ভব না, আমাদের লাভই থাকে সীমিত, ঠিক আছে? তো আপনারা যদি ভয়েস রিমোট সহ নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে তেইশ হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান স্ক্রিনশট নেন আর ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তারপর তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের এটা নিলে পড়বে আপনার, এটা হচ্ছে নতুন, এটা হচ্ছে নতুন ইনটেক ব্র্যান্ড নিউ, একবারে ইনটেক ব্র্যান্ড নিউ। এটা নিলে প্রাইস পড়বে হচ্ছে মাত্র আপনার এই তেতাল্লিশ ইঞ্চি, সরি এটা বত্রিশটা দেখাই আগে, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি সনি ব্র্যান্ডের ইনটেক ব্র্যান্ড নিউ, এক বছর ওয়ারেন্টি থাকবে। এটা হচ্ছে আপনার ইয়া তো ইয়া সহ সাউন্ড বার সহ, নিচে দিয়ে সাউন্ড বার সিস্টেম আছে এবং এক বছর ওয়ারেন্টি আছে। যেহেতু এটা রিমোট, এটা আমি আগে ওপেন করে ওইটা ওপেন করতে চাইছিলাম, বাট এটা ওপেন হয়েছে। এটার মধ্যে হচ্ছে রিমোট থাকবে এরকম, বাট এটার মধ্যে মোবাইল ভয়েস, মোবাইল থেকে স্ক্রিন শেয়ারিং, মোবাইল থেকে স্ক্রিন কাস্ট, প্লাস হচ্ছে স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে। এটা আবার ফোর কে মাল, এটা এটার মধ্যে টু কে না, এটা হচ্ছে ফোর কে মাল। এটার মধ্যে ইউটিউব থেকে শুরু করে Netflix, Google Play Store, A to Z সবকিছুই আছে। এবং আপনার এখানে গুগল প্লে স্টোর, এই যে দেখেন গুগল প্লে স্টোর বলেন, তারপর ডিজিটাল এ টু জেড সবকিছুই পাবেন। এটা এক বছর ওয়ারেন্টিও আছে, এক বছরের মধ্যে ডিসপ্লে সার্কিট যে কোনো সমস্যা হবে ফ্রি সার্ভিস। এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এগুলা মাত্র কত? তেরো হাজার পাঁচশো টাকা, বত্রিশ ইঞ্চি smart Android four K warranty সহ এক বছর। তারপরে দেখেন এটা হচ্ছে তেতাল্লিশ তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের মেড ইন কোরিয়া, ঠিক আছে, মেড ইন কোরিয়া, তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং, স্যামসাং ব্র্যান্ডের এক বছর ওয়ারেন্টি সহকারে স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে। এটা কিন্তু অরিজিনাল জেনুইন ফোর কে একুশশো ষাট রেজুলেশন। যারা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন বা মেসেজ দিবেন আমি দেখাই দিব। স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে একুশশো ষাট রেজুলেশন, ঠিক আছে, রেজুলেশন হচ্ছে একুশশো ষাট, অরিজিনাল ফোর কে প্লাস হচ্ছে স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি। এটার মধ্যে আপনি এক বছর ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, ঠিক আছে। এটাই হচ্ছে সর্বোচ্চ রেটের মাল এখানের মধ্যে। এটা দেখালাম তেতাল্লিশ, এটা দেখালাম পঞ্চাশ, এগুলো হচ্ছে বত্রিশ। আর এটা যেটা এক বছর ওয়ারেন্টি সহ smart Android four K, YouTube, Google Play Store সহ পাবেন। পাশাপাশি এটার মধ্যে রিমোটে ভয়েস, ঠিক আছে, রিমোটে এই যে এখানে ভয়েস সহ, এই ভয়েসের চাপ দিয়ে যা বলবেন টিভিতে তা চলে আসবে। ভয়েস সিস্টেম থাকবে, পাশাপাশি YouTube, Netflix, Google Play Store সহ সব কিছুই পাবেন। এবং হচ্ছে আপনি এটার মধ্যে চাইলে স্ক্রিন শেয়ারিংও করতে পারবেন এবং স্ক্রিন কাস্টও করতে পারবেন, এ টু জেড সব কিছুই এটার মধ্যে ব্যবহার। মানে একটা আপনি অ্যান্ড্রয়েড টিভিতে যা যা চান সব কিছুই করতে পারবেন, গেমিংও করতে পারবেন, এ টু জেড এভরিথিং আপনি এই টিভিটার মধ্যে করতে পারবেন। এই টিভিটার প্রাইস থাকবে মাত্র কত? পঁচিশ হাজার টাকা। তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে এক বছর ওয়ারেন্টি সহ, প্লাস কোর I ফোরের মাল, অরিজিনাল জেনুইন চোদ্দো ভার্সনের মাল এবং four K originally four K sixteen K পর্যন্ত এটার মধ্যে সাপোর্টেড, মানে ষোলো কে ভিডিও পর্যন্ত এটার মধ্যে সাপোর্টেড। এবং এটা একবার ফ্রেশ বলতে এটা একবার ইনটেক ব্র্যান্ড নিউ আনটাচ মাল, এক সেকেন্ডের জন্য ইউজ হয় নাই, জাস্ট প্যাকেট থেকে খুলে মালটা শোতে দিছে এতটুকু, ঠিক আছে। আমি আপনাদেরকে ভিডিওটা ওপেন করে দেখাই। গোলা টিভি চলতেছে, নেট কানেকশন একটু স্লো করতেছে, বাট আপনার নেট যখন ক্লিয়ার হবে টিভি একবারে ক্লিয়ার স্মুথ চলবে। এবং এটা একবারে ফ্রেশ কন্ডিশন, এক বছর ওয়ারেন্টি সহ প্রাইস থাকবে কত? মাত্র পঁচিশ হাজার টাকা। প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, তেতাল্লিশ ইঞ্চি smart Android four K T V, এক বছর কত? এক বছর আপনার ওয়ারেন্টি, ঠিক আছে। তো টিভি যাদের যেটা লাগে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে। তো আমরা শুধুমাত্র টিভি ডেলিভারি দিই হচ্ছে এসে পরিবহনে, যারা এসে পরিবহনে নিতে পারবেন তারাই টিভির জন্য যোগাযোগ করবে করতে পারবেন, অথবা এসে পরিবহনের শাখা আছে তারাই যোগাযোগ করবেন, এসে পরিবহনে আমরা দিতে পারি। অন্যান্য কুরিয়ারে হচ্ছে আমরা টিভি দিই না, ঠিক আছে। টিভির ক্ষেত্রে আমরা শুধু এসে পরিবহনে দিয়ে থাকি, এসে পরিবহনে নিতে পারলে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর প্রাইস তো প্রত্যেকটার বলে দিলাম, আবারও ক্লিয়ার করে বলে দিই। এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি পুরাতন, ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া আট হাজার পাঁচশো। এটা হচ্ছে নতুন এক বছর ওয়ারেন্টি সহ তেরো হাজার পাঁচশো। এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি নতুন এক বছর ওয়ারেন্টি সহ পঁচিশ হাজার। এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া প্রাইস থাকবে হচ্ছে বাইশ হাজার, ভয়েস রিমোট সহ নিলে তেইশ হাজার পাঁচশো। এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের smart Android two K four K supported, এটা পড়বে বিশ হাজার। তো যাদের যেটা লাগে যোগাযোগ করতে পারেন এখনই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। আর অবশ্যই লাইভটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে লাইভটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।